শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন হচ্ছে পৌনে দশটার মতো বাজে, তো এই জন্যই তোমাদেরকে শুভ সকাল জানালাম। তো এখন হচ্ছে আমি পুজো দিয়ে উঠলাম। তো সকাল থেকে আজকে অনেক সকালে উঠেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমরা জানো বৃহস্পতিবার আমি একটু সকাল করে উঠি। তো উঠে সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে গিয়েছিলাম হচ্ছে পুজোর ফুল আনতে। তো পুজোর ফুল আনতে গিয়েছিলাম, ওর শিবের বাবাই ফুল আনে। তো সে হচ্ছে না রাত অনেক রাত্রে এসেছে কাজ করে তো দোকান থেকে, তো ওই জন্য হচ্ছে তাকে আর ডেকে উঠাইনি। তো যাক আমি নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর স্নান টান করে পুজোর এখানে মুছে পুজোর সব কিছু থালা বাসন ধুয়ে টুয়ে তারপরে হচ্ছে পুজোটা সেরে নিলাম। তো পুজোটা সেরে নিলে না একটা শরীরের ভিতরে খুবই ভালো লাগে আর কি। তো এখন হচ্ছে রান্নার পালাতে এদিকে ডালটা আমি বসিয়ে দিয়েছি, ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো আজকে বৃহস্পতিবার ঘরটা বসিয়ে নিলাম আর পুজোটা দিয়ে দিয়েছি। এই দেখো, এই যে দেখো আমি পুজোটা কমপ্লিট করা হয়ে গেছে আমার। এই যে আমার আমাকে আমার গোপালকে দেখো, এই যে তো আমার গোপালকে আজকে মুকুট পরাইনি, এই যে দেখতে পাচ্ছ আমার নাড়ু গোপালকে আজকে মুকুট পরাইনি, দেখেছো? এই যে দেখো। তো এখন হচ্ছে প্রসাদটা নামিয়ে দিব, দিয়ে কাজ আছে, কাজগুলো করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, টাটা। তো দেখতে পেলে বন্ধুরা পুজো দিলাম।
ছোট মাছ বের করব।
তো এখন হচ্ছে এই যে মাছগুলো বের করে নিচ্ছি। আর ফ্রিজটা কিন্তু খালি, কারণ মাছগুলো আমি রাখিনি। বেশি মাছ আনতে মানা এখন, কারণ অনেক দিন হলো তুলে দেখা যায় নষ্ট হয়ে যায়। আর তারপরও অনেক মাছ ছিল, আমার মাসি শাশুড়িকে দিয়ে দিয়েছি, কারণ একটু অসুবিধা হয়েছিল এই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা,
তো হচ্ছে সামনে জন্মাষ্টমী, তো এর জন্য হচ্ছে আমি
আজকে হচ্ছে বিকালে আমার সোনা গোপালের পোশাক কিনতে যাব। আর আজকে যেতেই হবে, আজকে না গেলে হবে না, কালকে শুক্রবার বন্ধ থাকবে, এই জন্য আজকে আমাকে যেতে হবে।
মাছ টাছ কম এনে দিয়ে রেখে দিয়েছি, সামনের সপ্তাহে আবার আনতে হবে মাছ। তো দেখো বন্ধুরা, বাইরে সেই বৃষ্টি নামলো, বৃষ্টির মনে হয় পেট ফুলে উঠছে, কদিন ধরে নামে না। কদিন কেন, কালকে তো সকালে হয়ে গেছে, শুধু বিকালটা বাদছিল। দেখো চুলগুলো এলোমেলো হয়ে গেছে, চুলগুলো ঝাড়তে হবে, ঝাড়বো এখন। দেখছি খাই, খিদে পেয়েছে। ডালটা সোমবার দিয়েছি হোক।
তো এখানে দেখো সকালের নাস্তা খাচ্ছি, কারণ সকালে তো আজকে খাওয়া হয়নি। শিবা খেয়েছে আর শিবার বাবা খেয়েছে, আমি হচ্ছে যে পুজো দিলাম, তারপরে হচ্ছে এই যে পরোটা খাচ্ছি। তো খাবো একটা পরোটা আর একটু ডাল ভাজি। তা মুখে দিয়ে দেখি এত শক্ত, কী করব। তারপরে কী করলাম, চা ছিল, চা ঢেলে নিয়ে তারপরে হচ্ছে চা দিয়ে কিন্তু আমি ভিজে ভিজে খেয়েছি, কারণ অনেকক্ষণ হলো পরোটাটা রাখা হয়েছে তো। আর এটা তো বাসার পরোটা নয়, এটা হচ্ছে ওর বাবা কিনে এনেছে। আর কেনা পরোটা না বেশিক্ষণ রাখলে না একটু ফ্যানের বাতাস পেলেই মানে কেমন জানি শক্ত হয়ে যায়।
তো খেয়ে টেয়ে রান্না করতে যাব। এই যে দেখো রান্না করতে চলে এসেছি। এদিকে কিন্তু আমার ডাল হয়ে গেছে অলরেডি। তো পটল ভাজা করে নিলাম, আর ছোটো মাছের চচ্চড়ি খুবই মজা হয়েছিল, শুধু আলু আর পেঁয়াজ দিয়ে, গোচই মাছ আর হচ্ছে পুঁই মাছ দিয়ে, পুঁয়া মাছ দিয়ে চচ্চড়িটা করেছি গাও মাখা করে। খুবই টেস্ট হয়েছিল, খুবই টেস্ট, কি বলবো তোমাদের। তো রান্না করছি, তো শিবা হচ্ছে প্রাইভেটে গেছে। তো আজকে হচ্ছে দেখো ভাবলাম যে সকালে মানে খুব সুন্দর রোদ উঠেছিল, যে রোদ মনে হয় থাকবে, কিন্তু ওই রোদটা কী হলো জানো, মানে হঠাৎ করে আবার মেঘ করে একদম নেমে আসলো ঝমঝমিয়ে বৃষ্টি। তো এবারকার না বেশি বৃষ্টি মানে বেশি রোদ পেলাম না, শুধু হচ্ছে বৃষ্টিতে। এক হিসাবে ঠিক ছিল, মানে কি রোদ্রে এত গরম লাগে, মানে টেকা বড় দায় হয়ে যায়, এত অবস্থা খারাপ হয়ে যায়। তো এবার না রোদ বৃষ্টি দুটি সমান ছিল, তো বেশ ভালোই লেগেছে, খারাপ না, বৃষ্টি কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। তো আমার রান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ রান্না শেষ। তো এখন একটা কলা খেয়ে নাচ্ছি, খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে পুজো দিয়েছিলাম কলাটা দিয়ে, তো সে কলাটা হচ্ছে ছিল, শিবাকে বললাম খাবে, তো বলছে খানা খাবো না, তো এই যে আমি খেয়ে নিলাম কলাটা। তো এখন হচ্ছে এই যে বিকালে, বিকাল হচ্ছে সাড়ে ছয়টার মতো বাজে। তো এখন হচ্ছে আমি আর আমার পাশে একটা ভাবে বসে আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দুজন মিলে যাচ্ছিলাম হচ্ছে একটু মার্কেটে। তো উনি যাচ্ছিল হচ্ছে ওষুধ কিনবে, মেডিসিন নিবে, উনি মেডিসিন কিনবে। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার গোপালের পোশাক কেনার জন্য, তারপরে হচ্ছে একটু কয়েকটা থ্রি পিস কেনার জন্য। তো শিবাকে হচ্ছে পর মানে প্রাইভেটে দিয়ে তারপরে কিন্তু আমি বের হয়েছি। তাহলে দেখো রাস্তাঘাটে কত ফুটপাতের দোকানগুলো দেখো, সবাই কেনাকাটা করছে, কত ভিড়। হ্যাঁ, আর জ্যামও ছিল সে প্রচণ্ড। আজকে এত জ্যাম পেয়েছি, ছয় মাসে এত জ্যাম পাইনি, এত জ্যাম। যে রাস্তায় আমাদের হচ্ছে এই তো পনেরো মিনিটে যাব, সেই রাস্তা আমাদের কিন্তু এক ঘন্টার মতো লেগেছে। তো এই তো অবস্থা, মানে যেতে যেরকম আসতে ওই রকমই, সেম টু সেম। তো আমি কিন্তু গোপালের যে কাপড় পোশাক কিনেছি, আমি কিন্তু সেখানে গিয়ে হচ্ছে মানে ভিডিও শেয়ার করিনি, কারণ অনেক ভিড় ছিল দোকানে, অনেক কেনাকাটা করছে সবাই, আমিও কেনাকাটা করছি দেখছি, কিন্তু সেখানে ভিডিও করা কেমন একটা না, তো তারপর আর আমি ভিডিও করিনি। সব জায়গায় না মানে ভালো লাগে না আর কি। তো এই যে দেখো এখন হচ্ছে আমি বাড়ির পথে আসতেছিলাম, আর এই যে পেছনে দাদা ভাই ছিল, উনি ধর্ম সম্বন্ধে আমাকে জ্ঞান দিচ্ছিল। তো বেশ ভালোই লাগছিল, ধর্ম সম্বন্ধে কেউ কথা বললে বা জ্ঞান দিলে বেশ ভালোই লাগে, খারাপ না। তো উনি অনেক ধর্মের কথা বলছিল, তো উনির কাছ থেকে অনেক কথাই শুনছিলাম, ধর্মের কাছ মানে ধর্মের কথা শুনছিলাম আর কি। তো আসার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে জ্যাম পেয়েছিলাম।
তো দেখো আমি এখন হচ্ছে ভয়েস দিচ্ছি, অনেক রাত্রিবেলা ভয়েস দিচ্ছি, কি করব সময় পাইনি। তো এই দেখো থ্রি পিসের দোকানে এসেছি, আর এই থ্রি পিসগুলো কিন্তু আমি বিক্রি করি নিয়ে, তোমরা তো জানোই যারা আমার ভিডিও আগে দেখেছো, তো সেই জন্য কিন্তু নিতে এসেছি। তো ওই যে ভাবি পাশে বসে আছে, তিনি হচ্ছে পছন্দ করে দিচ্ছে। তো বেশ কিছু টাকা আমার আমি হচ্ছে এখানে নিলাম থ্রি পিসগুলো। তো থ্রি পিসগুলো নিয়ে তারপরে কিন্তু ভাবির মেডিসিন নিয়ে তারপরে বাসায় চলে যাব। তো ওদিকে হচ্ছে আবার শিবাকে নিয়ে আসবো, মানে আসার পথে শিবাকে নিয়ে তারপরে বাসায় আসবো। আর ভাবি হচ্ছে পাশের থেকে হচ্ছে নেমে যাবে, ওনার বাসা ওইদিকে চলে যাবে আর কি। তো থ্রি পিসগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, তোমাদের সাথে পুরোপুরি আজকে শেয়ার করিনি, আমি হচ্ছে অন্য ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব থ্রি পিসগুলো। তো দেখো হাত দিয়ে দেখাচ্ছিলাম যে এখান থেকে এখান থেকে দেন। আর পাশে আর একটা দোকান আছে, এই দাদাদেরই দোকান, সে দোকান থেকেও আমি নিতে গিয়েছিলাম। তো দু দোকান মিলেই নিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই যে আমি গিয়েছিলাম হচ্ছে
তো তারপরে দেখো বাসায় চলে এসেছি।
মানে যেখানে হচ্ছে পুজোর সব কিছু পাওয়া যায় সেই দোকানে গিয়েছিলাম। আর যাওয়ার সময় তো তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছি অবশ্যই। তো দেখো এগুলো কিনে এনেছি। আর যে যা আমার ভিড় কি বলবো তোমাদের। তো এই হচ্ছে আমার এই যে বড় গোপাল দেখতে পাচ্ছ, বড় গোপালের হচ্ছে পোশাক, আর এই যে হচ্ছে ছোট গোপালের। আর এটা হচ্ছে এই যে মালা, দু গোপালের দুটো মালা। আর হচ্ছে সোনারের এটা হচ্ছে এই দেখো ময়ূরের পাখ। তো আর একটা আছে এখানে, এই যে দুটো আছে এই যে ভিতরে। আর এই যে গোপালের হচ্ছে চূড়া এনেছি মাথায়, খুব সুন্দর। আর এটা হচ্ছে গোপালের, সরি এটা হচ্ছে আগরবাতি এনেছি, আগরবাতিটা খুব ভালো লাগলো। এটা হচ্ছে ঘি, পুজোর দিন লাগবে। এটা হচ্ছে মধু, এই যে হ্যাঁ খুব ভালো। আর এটা হচ্ছে কর্পূর এনেছি। আর এদিকে পূজার জন্য আগে ফল কিনে রেখেছে, যে এখানে আপেল, মালটা আর হচ্ছে এখানে আঙ্গুর। তো আজকের এই সামান্য পুজোর বাজার ছিল আর কি। তো পুজোর দিন আর যা ফল টল হবে আনা হবে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আমার এই ছোট্ট ভিডিওটা। ঠিক আছে, সবাই পাশে থেকে লাইক দিয়ে ভিডিওটা কিন্তু দেখা শুরু করবে, ঠিক আছে? লাইক ছাড়া কিন্তু দেখা শুরু করবে না। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, টাটা, বাই।